E shram card থাকলেই প্রতি মাসে ব্যাংক অ্যাকাউন্টে পাবেন 3000 টাকা করে, এমনটাই ঘোষণা করলো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকারের তরফ থেকে প্রত্যেকের মোবাইল ফোনে SMSও পর্যন্ত পাঠানো হচ্ছে। আপনারা প্রত্যেকেই জানেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তরফ থেকে এই ই শ্রম কার্ড নিয়ে গত কয়েক বছর আগে ঘোষণা করা হয়েছিল। আপনারা প্রত্যেকেই এই ই শ্রম কার্ড বানিয়েছিলেন। তবে আপনারা দেখে থাকবেন যে প্রত্যেকের মোবাইলে এখন ই শ্রম কার্ডকে নিয়ে একটি গুরুত্বপূর্ণ মেসেজ পাঠানো হচ্ছে। তো বন্ধুরা, এই মেসেজের মানে হলো যে এবার থেকে আপনারা প্রত্যেকেই এই ই শ্রম কার্ডে 3000 টাকা করে পাবেন। তো বন্ধুরা, SMSটি কেমন, এই SMSে কি লেখা রয়েছে সে বিষয়ে আপনাদেরকে প্রথমত জানিয়ে দিই। তো বন্ধুরা, অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে ই শ্রম কার্ডকে নিয়ে যে গুরুত্বপূর্ণ আপডেটটি দেওয়া হয়েছে সেটি আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, যেখানে পরিষ্কারভাবে বলা রয়েছে, দেখতে পাচ্ছেন, ফর রেস 3000 পেনশন জয়েন প্রধানমন্ত্রী শ্রমযোগী মানধন পেনশন স্কিম। দেখতে পাচ্ছেন যে mandhan.in একটি অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে কেন্দ্রীয় সরকারের। আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনারা এই mandhan Yajna র কিভাবে আবেদন করবেন এবং কি কি ডকুমেন্টস লাগবে, কারা কারা আবেদন করতে পারবেন, সেই প্রসেসও কিন্তু আপনাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছেন এখানে বলেছে মান্থলি কন্ট্রিবিউশন স্টার্ট ফ্রম, দেখতে পাচ্ছেন 55 টাকা, প্লিজ ভিজিট। এখানে বলেছে নগর নিগম, নগর, এখানে দেখবো বলেছে যে পালিকা নগর পরিষদ, এখানে যোগাযোগ করতে বলেছে জেলা পরিষদ। দেখতে পাচ্ছেন যে 27/8/2025 এই যে মেসেজটি সেটি কিন্তু পাঠানো হয়েছে, আমার মোবাইলে এসেছে এবং পাশাপাশি ভারতবর্ষের প্রত্যেকটি নাগরিকের কাছে যারা ই শ্রম কার্ড বানিয়েছে তাদের প্রত্যেকের কাছে কিন্তু এই মেসেজটি গেছে। এই মেসেজটির মানে হলো যে আপনারা ই শ্রম কার্ডের মাধ্যমে প্রত্যেকেই কিন্তু 3000 টাকা করে পেতে পারেন। তো তার জন্য কি কি ক্রাইটেরিয়া রয়েছে, এই বিষয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তরফ থেকে কি ঘোষণা করা হয়েছে, আসুন সরাসরি আমরা সেই লাইভ ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে ব্যাপারটি পরিষ্কারভাবে বুঝিয়ে দিই। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, যারা নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশনটিকে বাজিয়ে দেবেন।
তো বন্ধুরা, আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আপনারা নিজেদের মোবাইল ফোন থেকে গুগল ক্রোম খুলে নেবেন। গুগল ক্রোম খুলে গুগলে সার্চ করে নেবেন ই শ্রম। ই শ্রম বলে সার্চ করলেই আপনারা দেখতে পারবেন যে এখানে ই শ্রম বলে হোম লেখা রয়েছে। এখানে আপনাদের প্রত্যেককে ক্লিক করতে হবে।
এই ই শ্রম হোমে আপনারা যদি ক্লিক করেন তাহলে দেখতে পারবেন যে এখানে লেখা থাকবে গো টু মেইন পেজ। আপনারা মেইন পেজে আসলে দেখতে পারবেন যে অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পারবেন পরিষ্কারভাবে, যেই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে এখানে পরিষ্কারভাবে দিয়ে রেখেছে ই শ্রম কার্ড। এখানে কিন্তু ই শ্রমের জন্য আপনারা প্রত্যেকেই অ্যাপ্লাই করতে পারবেন। এই ই শ্রম কার্ডের জন্য আপনারা যারা অ্যাপ্লাই করেছেন তারা কিন্তু প্রত্যেকেই মানধন যে যোজনা রয়েছে প্রধানমন্ত্রীর, এই প্রধানমন্ত্রী mandhan Yajna র মাধ্যমে দেখতে পাচ্ছেন ফর পেনশন এখানে 3000 পার মান্থ, প্রতি মাসে আপনারা কিন্তু 3000 টাকা করে আপনারা কিন্তু পেতে পারেন এই mandhan Yajna র মাধ্যমে। এখানে দেখতে পাচ্ছেন ফর সেলফ, এখানে যদি আপনারা ক্লিক করেন মোবাইল নাম্বার দিয়ে দেবেন। মোবাইল নাম্বার দিয়ে প্রসিড করলেই আপনারা এখানে পরিষ্কার দেখতে পারবেন কী কী ক্রাইটেরিয়া রয়েছে, আপনারা কিভাবে আবেদন করবেন এবং কি কি ডকুমেন্টস লাগবে সেগুলো কিন্তু প্রত্যেক এখানে দেখতে পারবেন। শুধুমাত্র আপনাদের যদি আধার কার্ড থাকে তাহলেই কিন্তু আপনারা এই mandhan Yajna র জন্য অ্যাপ্লাই করতে পারবেন। অবশ্যই ব্যাঙ্ক অ্যাকাউন্ট লাগবে, ভোটার কার্ড এগুলো লাগবে, এগুলো থাকলেই আপনারা অ্যাপ্লাই করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন সিএসসি, আপনারা সিএসসির সাথে আপনারা যদি নিজেরা অ্যাপ্লাই না করতে পারেন তাহলে সিএসসির যে কোনো সার্ভিস সেন্টারে গিয়ে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলেই কিন্তু সেখান থেকে আপনারা অ্যাপ্লাই করে নিতে পারবেন। এখানে অ্যাডমিন লগ ইন দেখতে পাচ্ছেন, যদি আপনারা এখানে ইউজার আইডি বানিয়ে থাকেন তো ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে সমস্ত কিছু করতে পারেন। তো এখানে সেলফ দিয়ে যদি আমি ওটিপি দিয়ে যদি সব কিছু ভেরিফিকেশান করি, এখানে যদি প্রসেস করি তাহলে দেখতে পারবেন যে ফর্মটি খুলে যাবে। সেই ফর্মটি কিন্তু আপনাদেরকে ফিল আপ করতে হবে এবং সেই ফর্মটি ফিল আপ করে এখানে বিভিন্ন ক্রাইটেরিয়া আপনারা দেখতে পারবেন যে ফর্মটি ফিল আপ করার জন্য কী কী লাগবে, ডকুমেন্টস লাগবে এবং এর জন্য আপনাদের কী কী করতে হবে সেগুলো কিন্তু পরিষ্কারভাবে দেওয়া থাকবে। সেখানেই গিয়ে কিন্তু আপনারা সমস্ত কিছু অ্যাপ্লাই করে নিতে পারেন।
তো বন্ধুরা, আপনারা পরিষ্কারভাবে অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন E shram card হলো ভারত সরকারের একটি ডিজিটাল পরিচয়পত্র যা অসংগঠিত ক্ষেত্রের শ্রমিকদের জন্য তৈরি করা হয়েছে। শ্রম ও কর্মসংস্থান মন্ত্রকের ই শ্রম পোর্টালের মাধ্যমে একটি ইস্যু করা হয়। এর মূল লক্ষ্য হলো নির্মাণ সহায়ক, হকার, গৃহকর্মী এবং গিগ ওয়ার্কারের মতো অসংগঠিত ক্ষেত্রের মানুষদের একটি জাতীয় যে ডেটাবেস সেটা তৈরি করা। এই কার্ডের মাধ্যমে কার্ডধারীরা বিভিন্ন সরকারি প্রকল্প, বিশেষ করে প্রধানমন্ত্রী শ্রমযোগী mandhan Yajna র কিন্তু আপনারা সুবিধা পেতে পারেন। এই শ্রমযোগী mandhan Yajna র সুবিধা হলো যে 18 থেকে 40 বছর পর্যন্ত সবাই আবেদন করতে পারেন, যেখানে প্রতি মাসে 3000 টাকা করে আপনারা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো কারা কারা পাবেন, এর জন্য কি কি ক্রাইটেরিয়া রয়েছে সেটাও আপনাদেরকে এই ভিডিওটিতে জানাবো। তো অবশ্যই একটু ধৈর্য সহকারে দেখবেন। তো দেখতে পাচ্ছেন পেনশন সরকারি ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়, ফলে কোনো ধরনের দুর্নীতি হওয়ার সম্ভাবনা কিন্তু থাকে না এই প্রকল্পের, কেননা ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু প্রত্যেকের অ্যাকাউন্টে এই প্রকল্পের টাকা জমা হয়। অসংগঠিত ক্ষেত্রে শ্রমিকদের জন্য সামাজিক ও আর্থিক নিরাপত্তার জন্যই কেন্দ্রীয় সরকারের এই প্রকল্প।
পরিবারের জন্য সাহায্য, যদি কার্ডধারীর মৃত্যু হয় তবে তার স্বামী বা স্ত্রী পেনশনের সুবিধা কিন্তু পাবেন। ধরুন বুঝতেই পারলেন যে কার্ড বানিয়েছে এবং এই mandhan Yajna অ্যাপ্লাই করেছে, তিনি 3000 টাকা করে পাচ্ছেন। তো তিনি যদি দুর্ঘটনাজনিত কোনো কারণে মারা যায় তাহলে তার যে পেনশনের সুবিধা সেটা কিন্তু প্রতি মাসে মাসে তার ওয়াইফ কিন্তু পেতে থাকবে। কারা এই প্রকল্পের সুবিধা পাবেন দেখতে পাচ্ছেন, এই প্রকল্পের সুবিধা পেতে হলে আপনাকে কিছু শর্ত মানতে হবে, আপনার কাছে ই শ্রম কার্ডটি থাকতে হবে। তো বুঝতেই পারলেন, যারা E shram card বানিয়েছেন তাদের জন্যই কিন্তু এই প্রকল্প। 18 থেকে 40 বছর বয়স, আপনাদেরকে আগেই জানিয়েছি 18 থেকে 40 বছরের বয়স হতে হবে। মাসিক আয় 15,000 টাকার কম হতে হবে, অর্থাৎ 15,000 টাকার উপরে যদি আপনারা মাসে আয় করেন তাহলেই কিন্তু আপনারা এই প্রকল্পে আবেদন করতে পারবেন না। আবেদনকারীকে অসংগঠিত ক্ষেত্রে শ্রমিক হতে হবে, যেমন নির্মাণ শ্রমিক, রিক্সা চালক বা গিগ ওয়ার্কার। আবেদনকারীকে ভারতের নাগরিক হতে হবে। আবেদনকারী ইপিএফ বা ইএসআইসি এর সদস্য হলে কিন্তু চলবে না। আচ্ছা, একটি বিষয় জানিয়ে দিই, যদি আপনারা সরকারি চাকরি করেন সেক্ষেত্রেও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন না। অনলাইনে আবেদন করার জন্য আপনাদের কোথায় যেতে হবে? mandhan যোজনার যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে যেতে হবে। ক্লিক here to online অপশনে আপনাদের ক্লিক করে সেলফ রেজিস্ট্রেশন অপশনটিকে বেছে নিতে হবে। আধার নাম্বার, মোবাইল নাম্বার, অন্যান্য প্রয়োজনীয় তথ্য দিতে হবে, যেমন আধার কার্ড, ব্যাঙ্ক অ্যাকাউন্টের বিবরণ এবং অন্যান্য জরুরি নথি আপলোড করতে হবে। সমস্ত তথ্য খতিয়ে দেখার পর ফর্ম জমা দিন। আবেদন অনুমোদন হলে আপনি একটি কনফার্মেশন SMS mobile ফোনে পাবেন। অফলাইনেও আপনারা আবেদন করতে পারেন, সিএসসি সেন্টারে গিয়ে আপনারা সমস্ত কিছু আবেদন করতে পারেন। তো বুঝতেই পারলেন ই শ্রম প্রকল্পে আপনারা কারা কারা আবেদন করতে পারেন, অর্থাৎ এই mandhan যোজনায় যারা 3000 টাকা করে পাবেন সেটা কিন্তু আপনারা এই ভিডিওটিতে জানতে পারলেন। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।